সো চলে আসছি তো মেঘের রাজ্যে। এই যে পাহাড়, হাই স্যার, কত সুন্দর একটা জায়গা ভাই, কত সুন্দর একটা জায়গা। সেকেন্ড দিন আর কি, দ্বিতীয় দিন। এখন আমরা আর কি মেঘালয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আমাদের মানে শিলিগুড়ি থেকে আমাদের শিলিগুড়ি থেকে গুয়াহাটির যে বাসটা ছিল সেটাতে আমরা গুয়াহাটি আসি। এখানে এসে পরে এই বাসের মানে যে সুপারভাইজার তার সাথে কথা হয় আমাদের, যে এই বাস কি এখানেই থাকবে না এখান থেকে আরও কোথাও যাবে। তারা বলে যে আমরা আরও দূরে যাব, সেটা হচ্ছে চেরাপুঞ্জি। আমাদের সেখানে সিদ্ধান্ত হইলো যে যদি এই বাসে যাওয়া যায় তাহলে তো আমাদের জন্য একটু ভালো হয়, কারণ আমাদের ব্যাগ ট্যাগগুলো এই বাসেই আছে। সো আমাদের আর অন্য কোথাও যেতে হচ্ছে না, অন্য গাড়ি খোঁজা লাগতেছে না। খালি ওই এখানে সুপারভাইজারের সাথে কথা বলে আমরা এটা ডিসিশন নিছি যে আমরা এই বাসে আর কি যাবো চেরাপুঞ্জিতে। গাইস পাহাড় দেখুন, ওই যে পাহাড় কত বড়। আমরা এখন আছি পাহাড়ি রাস্তায়, যাচ্ছি সেই চেরাপুঞ্জিতে। থেকে ডাউকি, শিলং আরও বিভিন্ন জায়গায় যাব, ঘুরবো ফিরবো এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব। ওয়াও, জোস জোস জোস। শেয়ার শেয়ার যাएंगे, শেয়ার হ্যাঁ শেয়ার মে যাएंगे। রয়্যাল এনফিল্ড, ওয়াও জোস লাগতেছে, জোস। আগে ঘুরতে হবে ভাই। ইধর মে আয়া হুঁ মে, ইধর সে বন্ধু এসে গেছি। কত সুন্দর একটা জায়গা ভাই, কত সুন্দর একটা জায়গা। দেখুন ওই পাশে পাহাড়, ওই যে মেঘগুলো দেখা যাচ্ছে, এই পাশে পাহাড়, শুধু পাহাড়, আর এই পাশে পানির শব্দ। আসলে সুন্দর জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এত সুন্দর একটা জায়গায় আসছি। ওই পাশটা, ওই পাশটাতে পাহাড় আছে, ওই যে মেঘগুলো উড়ে বেড়াচ্ছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই পাশেও পাহাড়, আর এই সাইডে একটু জঙ্গল টাইপের, কিন্তু পাহাড়ের মধ্যে। হ্যাঁ, আর ওই পাশে আমার গাইডরা, মানে যারা আমার ট্রিপে যারা আছে টিম মেম্বাররা, ওরা আর কি গাড়ি ঠিক করতেছে। এটা আর কি একটা বাস স্ট্যান্ড, যে বাসটা মানে যেটা আমরা একবার শিলিগুড়ি থেকে এসেছি, গুয়াহাটি থেকে আবার এখানে এসে আমাদের নামাই দিল। এখান থেকে আমাদেরকে এখন কার বা আবার বাস ঠিক করতে হবে। সো তো ওরা আর কি ওটা ঠিক করতেছে, আমি একটু এদিকে ফুটেজ নিয়ে নিচ্ছি, কারণ এত সুন্দর একটা প্লেসে আসছি, এই জায়গাটা যদি আমি ফুটেজ না নিই তাহলে হয়তো ভালো কিছু দেখাইতে পারবো না। আর এখানকার বাতাসটা অনেক সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে। এটা আজকে উমিয়াম লেক, তো উমিয়াম লেকের দৃশ্যটা তো আপনারা দেখছেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন আর যারা ভয় পাচ্ছেন যে এখানে বৃষ্টি বৃষ্টি নামবে বা পিছলা জায়গা বা এরকম কিছু, এখন পর্যন্ত এরকম কিছু দেখিনি। হ্যাঁ, যদি আমি এরকম কিছু পাই অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলবো, বাট এখন পর্যন্ত আমি এরকম কিছু দেখিনি। जाएंगे नेक्स्ट नेक्स्ट टाइम पर। क्या कैसा लग रहा है यहाँ पर?
या जॉब कर क्या जॉब करते हैं आप? या ओ आर्मी में। सो वीडियो फुटेज ले पाएंगे हम? ओ कैसा लग रहा है पानी? ये ज़्यादा क्लियर है, ज़्यादा है।
अच्छा अच्छा होटल में হ্যাঁ হ্যাঁ সবার শেষে।
ঘুরে টুরে না। সো ভাইকে নিয়ে নিছি আমাদের,
है होटल बैठने के लिए है।
তো এই ভাইকে নিয়ে নিলাম, এই ভাইয়ের গাড়িতে আমরা যাব। হাই দে দো, হাই দে দো, হাই হাই হ্যাঁ। আমরা এখন চলে যাব, ব্যাগ নিব, নিয়ে চলে যাব, গাড়িতে উঠবো, কারণ ওদিকে আবার জ্যাম আছে। আমাদের গাড়িতে উঠে গেছি, এই তো গাড়ি যাচ্ছে। এখন স্পটগুলোতে ঘুরবো, ঘুরে দেন রাতে শিলংয়ে আজকে স্টে করব। তো আগে এখন স্পটে যাই, কারণ খুব ক্লান্ত, চব্বিশ ঘন্টা জার্নি করার পরে আসলে ক্লান্ত হয়ে গেছি, খিদা লাগছে। এখন খাওয়া দাওয়া করবো একটু। রাস্তার মধ্যে যদি রাস্তার মধ্যে যদি কোনো খাওয়া দাওয়ার দোকান পাই তা কিছু কিনে খাওয়া দাওয়া করবো। মোটামুটি সবাই ক্লান্ত আজকে, তো এখন কোনো একটা স্পটে যাই, দেন কথা হবে। পাহাড়, এটা পাহাড়, এই যে পাহাড়ে চলে আসছি, তো পাহাড়ে আছি এখন, পাহাড়ে। ওয়েদার ওয়েদার অমাইক ওয়েদার, অমাইক ওয়েদার, ওয়াও জোস! আকাশটাকে কত সুন্দর লাগতেছে। হুমায়ুন সিটির বাসাগুলো দেখুন যেরকম হয় আর কি, এর রাস্তাঘাট বাসা জোস, মানে এদের এই পাশে এটাই, তো এটাই ভালো লাগতেছে। শিলং, এটা হলো শিলংয়ের চা বাগান, পাহাড়ের উপর আর কি। একটু দেখি রেইনকোট কেনা লাগবে, ফ্রি সাইজ।
हमारा साइज
রেইনকোট কিনে ফেললাম, কারণ এখানে কখনো বৃষ্টি আর কখনো রোদ উঠতেছে, তাই রেইনকোট কিনলাম। তো আওয়াজ শব্দ শব্দ পাচ্ছেন ঝর্ণার, আসলে শব্দ পাচ্ছেন। যাচ্ছি সেইখানে, ফলকে পাঁচ আম যা রায়। এই আসো সামনে যাই। শব্দ শুনতেছো বন্ধুরা? দেখো কি সুন্দর। তো এই যে চলে আসছি এলিফ্যান্ট ফল, এলিফ্যান্ট ফলসে, ইয়া এলিফ্যান্ট ফলস যাচ্ছি এখন। আর একটা ফল নিচে আর একটা ফল আছে, ওখানে যাচ্ছি। এই সাইড দিয়ে ঝর্ণার পানি যাচ্ছে আর কি। দেখুন, এর আগে যখন আমি আলুটিলা গুহায় গেছিলাম এইরকম ফিলটা পাইছিলাম, বাট এটা ওই আলুটিলার থেকেও বেশি সুন্দর। পর্যটকরা এখানে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। এই যে দেখুন, এখানে শুনতেই পাচ্ছেন যে জল পানির কি শব্দ আর কি, এটা শুনতে পাচ্ছেন ভিডিওতে। পর্যটকের ভিড় দেখুন এখানে, কত পর্যটক।
পুরো এই ঝর্ণার পানিতে আর কি তারা এনজয় করতেছে পানিতে নেমে, খুবই সুন্দর। এই ওয়াটারফলে নামবো, দেখি এখানকার পানি কিরকম ঠান্ডা। ওরে জোস, এখানে অনেক ঠান্ডা ভাই, সেই ঠান্ডা ভাই এখানে। তো পানিতে নামছি ওয়াটারফলে, ইয়েস। তো এখন যাচ্ছি ওয়াটারফল থেকে উপরে, অনেক অনেকক্ষণ ছিলাম এখানে, আর খুব ঠান্ডা এখানকার পানি, খুবই ঠান্ডা। এখানে এসে এই মানে এই আপুদের সাথে দেখা হয়ে গেছে, তো এটা হাই দান, ধন্যবাদ। হ্যাঁ দেখা হবে, ঠিক আছে। তো এখান থেকে যখন ব্যাক করবেন খুব সাবধানে এই সিঁড়িগুলো উঠবেন, কারণ খুবই পিছলা এই সিঁড়িগুলো। একবার পা ফসকায় গেলে তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ হবে, প্রায় অনেক দূর। সো টাটা ওয়াটারফল। আন্টি ধীরে চলো, बहुत पिछला है, आस्ते आस्ते रेस्ट लेके चलो। कहाँ से आए हो?
কলকাতা।
उनका बांग्ला जानते हैं? हम हम बांग्लादेश से आए हैं।
ও
তো এই কাকিদের সাথে দেখা হয়ে গেল। ধীরে ধীরে ওঠেন। হ্যাঁ তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে। এলিফ্যান্ট ওয়াটারফলস, আসলে হাফসায় গেছি, অনেক নিচে নামছিলাম, that's why হাফসায় গেছি পুরা, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তবুও ওয়াটারফলে যেটা আসছিলাম এটা এখান পর্যন্তই। এখন নেক্সট স্পটে যাব, দেখবো যে ওখানে কীরকম আছে আর আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে। বৃষ্টি পড়তেছে, আর দেখুন মেঘের যে মেঘের পরিস্থিতিটা কি পরিমাণ মেঘ, মনে হচ্ছে কুয়াশা আসছে, কুয়াশা। আর বৃষ্টিতে পুরো মুখটা ভিজে গেল তো ভাই, সেই লেভেলের বৃষ্টি, মানে মোটামুটি অস্থির লেভেলের। এখানে এসে ঘুরে যাবেন তো অনেক অমায়িক একটা ফিল পাবেন। তো এই পাশটা দেখাও, এই পাশটা দেখেন যে পুরো মেঘে ঢাকা, পুরো মেঘে ঢাকা। আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না এই জিনিসটা। জো জো জো। তো অনেক সুন্দর জায়গা ভাই, অনেক সুন্দর। আসছি, খুব ভালো লাগতেছে এই জায়গাটা। এই যে এই পাশটা পাহাড় আছে, আরো অনেক সুন্দর। আর গাড়িগুলো দেখতেছেন কত সুন্দরভাবে যাচ্ছে, আর চারপাশের ওয়েদারটা দেখতেছেন কত সুন্দর হচ্ছে। আর এই পাশে দেখুন, মানে এই পাশে রাস্তা দেখাই যাচ্ছে না, লিটারেলি কখন যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবো এটা বুঝতেছি না। এই যে গাড়িগুলা খুব সুন্দরভাবে পারাপার হচ্ছে। তো আমরা এখন এখানে খাবো, এই যে এই হোটেলটা Niba and River restaurant, Niba and River restaurant, এখানে খাওয়া দাওয়া করবো, দেন এখান থেকে অন্য একটা প্লেসে যাবো। তো আজকে ওয়াটারফলের কোনো মানে ওয়াটারফল ছাড়া কোনো কথা হবে না, শুধু ওয়াটারফলই আপনাদেরকে দেখাবো। এই এপিসোডে আপনারা শুধু ওয়াটারফলই দেখবেন। তো এখন আগে খাই, তারপর কথা হবে। মোটামুটি খাবার ভালো ছিল, আলু পরোটা খাইছি, আর এই যে এটা কি বুটের বুটের একটা তরকারি।
তাও মানে মুততে গেছি।
নিবা অ্যান্ড রিভা রেস্টুরেন্টের খাবারটা ভালো ছিল, খারাপ না। আপনারা চাইলে এই রোডে আসলে এখানে একটা বার ব্রেক দিতে পারেন। দামও মোটামুটি সস্তার মধ্যেই আছে, হাই রেট না, হাই রেট না আর কি। আর মোটামুটি এখানে অনেক আইটেম আছে, তো আপনারা চাইলে নেটে দেখে এখানে আসতে পারেন। বেরিয়ে যাব, আমাদের গাড়ি রেডি, আমরা এখন বেরিয়ে যাব। এখন যাব অন্য একটা স্পটে, সেখানে গিয়ে ভিডিও করব। সো আর একটা স্পটে চলে আসছে, এই যে মেঘ, চারপাশে মেঘ দিয়ে ভর্তি, এই পাহাড় পুরো মেঘ দিয়ে ভর্তি, পুরো মেঘ। আর এই পাশটা ছিল পাহাড়, এই যে পাহাড়। এটা সুন্দর সুন্দর দোকান আছে, চাইলে এখানে আসতে পারেন। এই যে মার্কোইন স্টোর, এখানে অনেক খাবার পাওয়া যাচ্ছে। আর ওই যে ওয়াটারফল, টুরিস্টে টুরিস্টের উপস্থিতি একটু কম, বাট জায়গাটা সুন্দর। এই যে ঝর্ণা, এই যে এটা ঝর্ণা, Mahatma Gandhi National Rural Employment. তো এখন চলে যাচ্ছি, এটা এটা দ্বিতীয় স্পট ছিল, এখন আর একটাতে যাব। সো আর একটাতে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখানে অনেক পর্যটক আসছে। আর এটার ওয়েদারটা দেখুন, নাম হচ্ছে welcome to Mausami cave. আচ্ছা, আমাদেরকে দেখে কি ওরা বুঝতে পারে যে আমরা বাইরে থেকে আসছি? কেন বলবেন? তুই তো কাটছি।
কি রে কাটতে হবে।
তো বনে বনের মতো একটা জায়গায় চলে আসলাম। হ্যাঁ, এখানে জুতা খুলতে হবে। আর বৃষ্টি পড়তেছে। জায়গাটা সুন্দর ভাই, এই জায়গাটা সুন্দর। এই যে এই জায়গাটা দেখুন কতটা সুন্দর। আসলে আপনারা আমার ভিডিওর মাধ্যমে বুঝতেছেন যে কতটা সুন্দর। আর চারপাশে গাছ আছে, সুন্দর সুন্দর গাছ। আর এত এত ধরনের গাছের নাম তো আর আমি জানি না, শুধু আমি দেখাইতেই পারি যে এগুলো, কিন্তু নাম আর আমি জানি না। আর এখানে অনেক সিঁড়ি আছে, খুব ধীরে ধীরে যাইতে হবে কারণ পিছলা অনেক। ভিতরে ঢুকতেছি, আর এখানকার পানি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে এমনিতেই চারপাশে ঠান্ডা, কারণ মেঘ জমে, মেঘ যে যেভাবে আছে তার মধ্যে এই ভিতরটা আরো বেশি ঠান্ডা।
পিঠ মিট ভিজে গেছে।
এবার কি রাসেল ভাইপার হে
খালি পায়ে হাঁটা টাফ, বুঝছেন?
খালি পাই তো পারতেছি, মজা পাচ্ছি ভাই।
আমাদের এই স্যান্ডেলগুলো হাইকা বেটার হয়েছে। শুধু কি খালি পায়ে
একবার বাইরে যা কথা বলি নাকি, এদিক কোন দিক দিয়ে?
ওই যে ইয়ার ফাইনালি বের হয়ে গেছি এই গোয়া থেকে। তাহলে দেখলেই বুঝবেন যে কীরকম গোয়াটা ছিল, কত হার্ড ছিল পার হওয়া। সো পার হয়ে গেছি এখন। সেভেন সিস্টার, ও অস্থির, ওর সেরা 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 ভাই দেখুন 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 এই সেভেন সিস্টার চলে আসছি।
তুমি কইও।
আপনারা দেখুন যে এত সুন্দর একটা প্লেস। তো আমি আশা করি যে এটা আপনাদের দেখে খুব ভালো লাগবে। আর আপনারা যদি পারেন তাহলে এটা একবার হলেও দেখে যান, কারণ এটা অমায়িক একটা স্পট যেটা দেখার মতো ভাই। আরে এই জায়গাটা দেখে আরো সুন্দর লাগতেছে। এই পাশে দেখুন মেয়ে পাহাড়, আর ওই দিকটা পুরো মেঘ হয়ে আছে, ওই যে মেঘ। আর এসে সেভেন সিস্টার ফ্রি ফলে আসলাম, কিন্তু এখানেও মেঘ। সো এখানেও আমি হয়তো বা কিছু দেখাইতে পারবো না, আজকে কপালটাই খারাপ। ও কাপ নুডলস খুব গরম। Eco park, welcome eco park, Nongtiamai Sohra আসছি আর কি। দেখি এর ভিতরে ঢুকবো, ভিতরে নাকি আইসক্রিম পাওয়া যায়, তা সবাই আর কি আইসক্রিম খাবে। সো এটা হলো ইকো পার্ক, এটা গেট। এখানে আসতে গেলে, ভিতরে ঢুকতে গেলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। এই পাশের ভিউটা অনেক সুন্দর আর কি ভিউটা। এটা ইকো পার্কের একটা ইকো পার্কের আর কি ব্রিজ। তো এই ব্রিজে চলে আসছি, ওই যে ব্রিজটাতে উঠতেছি। আর এখানে ঝর্ণা আছে, এটা বিশাল ডাউন। এই সাইড থেকে এরকম দেখা যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না, এরকম। তো আমাদের এই কটা স্পটই ছিল। সো আমাদের মোটামুটি দেখানো শেষ, ড্রাইভারের কাজ শেষ। তো আমরা শিলংয়ে যাব, শিলংয়ে গিয়ে আমরা রুম খুঁজবো। রুম খুঁজে, কারণ আমাদের এখনো রিসোর্ট ঠিক করা হয়নি, আমরা রিসোর্ট মানে আমরা রিসোর্টটা খুঁজে ঠিক করে উঠে যাব আর বিশ্রাম নেব। তাই এখন আর ঘোরার কিছু নাই। সো দ্বিতীয় পর্বে যা যা ছিল আমি সব ভিডিওতে দেখাইছি, আর আর দেখানো সেরকম কিছু নাই। তো আমরা এখন বাসায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।